যারা যারা <smarthole>

কাপড়টা কিন্তু খুবই সফট গরমের জন্য কাপড়টা কিন্তু খুবই সফট আপনারা গরমে যেহেতু বাসায় সুন্দর রাট ইউজ করতে পারবেন আপনাদের হচ্ছে প্রবলেম হবে না কোনো প্রকার কোনো প্রবলেম হবে না প্রাইজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রিজনেবলের মধ্যে বেস্ট কালেকশন দেওয়া ট্রাই করে বড় বড়ের মতো মার্শাল কালেকশনগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর ভিডিওতে কেমন আসছে যে আইডো নো বাট রিয়েলি এগুলো খুবই গুড খুবই সুন্দর এই আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে আপনার ওইটারই একটা কালার মাস্টার বিভিন্ন কালারের মধ্যে কয়েকটা কাল পাচ্ছেন কম্বিনিকেশনটা জাস্ট ভেরি নাইস সেই মধ্যে চারটার মধ্যে কালার আছে আজকে ভিডিও দেখেছি চাপেকটা কালেকশন এই চালকটার মধ্যে আপনার সেই মধ্যে পাঁচটা কোয়ালিটি আর ডিফারেন্ট হবে খুবই সুন্দর প্রাইস দিয়ে দিয়েছে মাথা নষ্ট প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা অনলি চারশো পঞ্চাশ টাকা এই বিছানা চাদরগুলো আপনার বাসায় বসে হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন ঢাকা এখন হচ্ছে আপনার ঢাকার বাহিরে সব জায়গায় আমাদের ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে ঘরে বসে এখনই দ্রুত ডেলিভারি চার্জটা পাঠিয়ে কনফার্ম ফেলেন না ক্যাশ অন ডেলিভারিও দেওয়া যাবে নো প্রবলেম চাদর চেক করে দেখে আপনারা টাকাটা পে করবেন ওকে আপনার সে আগের দিন কোনো টাকা পে করতে হবে না তাই তো আপনার কাপড়টা চেক করে হচ্ছে আপনি আমার প্রোডাক্টের প্রাইসটা দেবেন কালেকশনগুলো দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর এটা হচ্ছে ফেসবুকের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এটার মধ্যে হচ্ছে আপনার লাক্সারি টুয়েল কাপড় হয় আর হচ্ছে এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে এটা হচ্ছে এসি হোম টেক্সের বলে এসি কাপড় কালেকশনগুলো আজকে থাকতে হচ্ছে মাথা নষ্ট কালেকশন এই যে দেখেন এটা হচ্ছে চায়না টুয়েল ফেব্রিক্সের একটা মাসার কপি কালেকশন কপি বলতেছি আপনারা আবার ভাববেন না যে কাপড় কপি এটা প্রিন্টটা জাস্ট কপি হচ্ছে কাপড়টা প্রিমিয়াম কটনের মধ্যে থাকতেছে ওকে এই যে এটা আমাদের প্রায় সাত আট বছর ধরে চলতেছে এখনো চলতেছে ডিমান্ডিং একটা প্রোডাক্ট কালেকশনটা সুন্দর অনেক সুন্দর এই কারণে মার্কেট যত আসে তত এই যে আরেকটা কালেকশন দেখতে আপনারা মধ্যে এটা কিন্তু বারিক নাই এটা হচ্ছে আপনার নকশি থাটার টাইপের আর কি কালেকশনটা খুবই সুন্দর এটা কিন্তু আপনার জানিবেন অনেক বুঝবে হচ্ছে আপনার হাতে কাজ করা বাট না এটা হচ্ছে আপনার পেট আরো কিছু কালেকশন আছে ফুল ভিডিওটা কাইন্ডলি ধরে ধরে দেখবেন অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখে দিচ্ছে আপনাদের এই কালারটা আমি ফার্স্টে দেখানো হয়েছে এটা আরেকটা কালার দেখানো হচ্ছে এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার এটার মধ্যে টোটাল চারটা কালার হয় আজকে দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কালেকশনটা দেখেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং পয়েন্ট পুষ্ট সব কিছুর গ্যারেন্টি দেবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি নো প্রবলেম

আপনারা অনেকে হচ্ছে প্রিন্ট আপনাকে দেখাবে অনেক সুন্দর বাস হচ্ছে আপনাকে অন্য ঢুকা দিবে বাট আমাদের মায়ের সেগুলো না যেগুলো দেখতেছেন আমি সেগুলো সেগুলো এগুলো পাবেন ওকে এটা কোয়ালিটি মধ্যে